জানোয়ার কোথাকার, এই অশান্তি চূড়ান্ত করছিস।
আরে থামো না, তাই বলে তুমি এত বড় ছেলে গায়ে হাত তুলবা?
ও বাসাটাকে একটা সিনেমা বানিয়ে
আমি সিনেমা বানায় ফেলছি।
তুই এখন কেন আসছিস? আসার আগে জানায় আসবি না?
কখনো জানায় আসছি?
আগের পরিস্থিতি আর এখনের পরিস্থিতি এক না।
চলে যাব।
হাম, বাসার অবস্থা ভালো না।
কেমন লাগতেছে?
ভালো। একটু।
আজকের আকাশটা কেমন মেঘলা দেখেছো? ঠিক সেদিনের মতো সেদিন তোমার আর আমার প্রথম দেখা হয়েছিল, মনে আছে?
মনে থাকবে না কেন?
কেমন আছেন আপনি?
কে আপনি?
আমাকে চিনতে পারছেন না?
সরি, একদমই চিনতে পারছি না।
চিন্তা করেন, ঠিকই পারবেন।
আপনি বিন্তির বড় ভাইয়া না? আপনার নাম বৃত্ত?
হ্যাঁ, আমার নাম বৃত্ত। আপনি একা একা দাঁড়িয়ে আছেন, চলেন আপনাকে নামিয়ে দিই।
না thank you, আমি পারবো।
আরে আসেন, কিচ্ছু হবে না, ছাতা নিয়ে ওঠেন।
কাকে চাই? বিন্তিকে নাকি আমাকে?
আপনাকে কেন চাইতে যাব?
আমি কি নাচার মতো কিছু? তোমাকে আমার ভালো লাগে।
হ্যাঁ?
মানে
আপনি ঠিক আছেন? মানে
এটাই I am sorry.
For what?
Um, তুমি এখন যেতে পারো।
বিন্তি?
বিন্তি বাড়িতে নেই। সরি, আমি মিথ্যা কথা বলেছিলাম। বিন্তি বাবা মার সাথে টঙ্গি গেছে।
কি অদ্ভুত মোহমায় এক জীবন কাটছিল আমাদের। এবার যদি তুমি না বেরোতে পারো তাহলে আমি আর তোমার অপেক্ষা করতে পারবো না বৃত্ত। আমারও তো একটা পরিবার আছে, তাদেরও আমার জন্য চিন্তা হয়।
তুমি তোমার বাবাকে বলো না আমার কথা।
কি বলবো বাবাকে? বলবো যে আমি একজনকে ভালোবাসি, যে সে একজন অ্যাডিক্ট।
প্লিজ তুমি আমার পাশে থেকো। আমার পাশে আমার বাবা মা নেই, কেউ নেই। সারাক্ষণ ওরা আমার সাথে খারাপ ব্যবহার করে।
আমি সব সময় তোমার পাশে আছি।
বাবা, কিছু টাকা দরকার ছিল।
কি জন্য টাকা দরকার ছিল? কি লাগবে সেটা আমি কিনে এনে দিই, ক্যাশ টাকা দেওয়া যাবে না।
বৃত্ত, তোষকের তলায় পাঁচশো টাকা আছে। পাঁচশো টাকায় তো তোর নেশা হবে তাই না? কিছু টাকা বাঁচায় রাখিস, আমার জন্য বিষ আনিস। বৃত্ত শোন, মায়েরা অসীম ধৈর্য নিয়ে দুনিয়াতে আসে বুঝলি। অনেক কষ্টের মধ্যে সংসারের মায়াটা ছাড়তে পারে না, কিন্তু দিন শেষে একজন মা তো একজন মানুষ, একজন নারী, বুঝলি না? তুই মনে হয় আমার মরা মুখ দেখার জন্য এসব করতেছিস।
কিরে বৃত্ত, মালটাল থাকলে দে।
টাকা পয়সা আছে? বললাম তো আছে।
তাইলে আসিফে দে, আসিফে দিয়ে মালটাল আনাই, সারা রাত পিকনিক করি, কি কর?
বিশ্বাস করো, সিগারেট ছাড়া কিচ্ছু খাইনি।
তাহলে এখানে আসছিলে কেন?
আমার খুব দম বন্ধ লাগতেছিল, আমার পাগল পাগল লাগতেছিল।
তুমি আমার সাথে দেখা করতে পারতা, আমাকে ফোন করতে পারতা।
কেউ বুঝতেছে না, তুমিও বুঝতেছো না। ভাবছিলাম তুমি বুঝো, বাট তুমি বুঝতেছো না।
তুমি যদি আজ আমাকে চাইতা, আমার ফ্যামিলিকে কনভিন্স করতে চাইতা, তোমার ফ্যামিলিকে তুমি কেয়ার করতে, তাহলে তুমি আজ অন্তত সুস্থ হতে চেষ্টা করতা। আর যদি আমাকেই চাইতা তাহলে সেদিন আমার বাসার সামনে গিয়া ওই সিন ক্রিয়েটটা করতা না।
ঠিক করে ধর। আজকে ইতির জন্মদিন।
দেখ তো আমাদের গেটে কি হয়েছে, কে যেন চিৎকার চেঁচামেচি করছে।
আমাদের গেটে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি। এখানে এত চিল্লাচিল্লি কিসের? কি সমস্যাটা কি? তোমার নাম কি? তুমি এখানে এরকম হইচই করতেছো কেন? সমস্যাটা কি সেটা বলো।
ভাই আজকে ইতির জন্মদিন, আমি ইতিকে ভালোবাসি ভাই।
Sorry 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 sorry.
এই বাইরে এই।
তুই ছেলেটাকে চিনিস?
ফাজিল মেয়ে।
সেই দিনগুলো কি অস্বস্তিকর ছিল।
সরি, তুমি বিশ্বাস করো আমি কিন্তু টাকা নিয়ে অন্য কিছু খাওয়ার জন্য বের হইনি, বিশ্বাস করো।
তুমি তোমার লাইফটাকে নিয়ে কি করছো?
চলো একটু রিক্সা নিয়ে ঘুরি।
না না, বাবা বকবে, অনেক লেট হয়ে যাবে। না
আসো তো, আসো।
ডালটা কি দেবে মা?
ইতি।
কি বাবা?
কয়টা বাজে রাত? কই ছিলি এতক্ষণ?
এতক্ষণ এই নেশাখোরটার সঙ্গে ছিলি। ও আর ফোন করেছিল, বলে তুই রিক্সা ঘুরতেছিস।
দুনিয়ার কোটি কোটি ছেলে, সব বাদ দিয়ে তুই একটা নেশাখোর ছেলের সাথে।
বৃত্ত আর নেশা করে না বাবা।
চুপ কর, লজ্জা থাকা উচিত। এত কিছুর পর আমার মুখের উপর বলছিস নেশা করে না? এই মেয়েকে দেশে রাখা যাবে না।
মা, সেদিন টাকাটা নিয়েছিলাম।
টাকা তুই কই পাইলি?
আর সেদিন তোমার টাকা নিয়ে কিন্তু আমি হাবিজাবি কিছু খাইনি।
হ্যালো ইতি, কই তুই? ভাই আবার পাগলামি শুরু করছে, বাসা ভাঙচুর করতেছে।
কেন?
জানি না, মাথায় যখন এসব হাবিজাবি খাওয়ার চিন্তা আসে তখন সম্ভবত এরকম করে।
তুমি আমার কথা রাখলে না।
খুব পাগল পাগল লাগে, আমার সবকিছু অসহ্য লাগে। কেউ বুঝতে চাইতেছে না যে আমি আগের মতো নাই, আমি ভালো হয়ে গেছি, কেউ বোঝে না।
বাড়ি থেকে চাইছে আমাকে রেহনুমা চাচির কাছে পাঠিয়ে দেবে।
কোথায়, মানে কোথায় থাকেন উনি?
কানাডা। রিয়েল লাইফের প্রেমগুলো কমেডি ফিল্ম কেন হয় না বৃত্ত? তোমাকে ছাড়া আর ভাবতে পারবো না বৃত্ত।
ট্রিটমেন্ট দরকার, তুই যা, কদিন রিহাবে থেকে আয়, যা।
বাবা, বাবা না, বাবা না, শোনো শোনো আমার কথা শোনো, বাবা, বাবা প্লিজ।
মান সম্মান ডুবাচ্ছিস আমার নেশা করে, যা নিয়ে যান।
বাবা প্লিজ।
হ্যালো ইতি, ভাইয়া কোথায়? মা স্ট্রোক করেছে, মাকে নিয়ে আমরা হসপিটালে যাচ্ছি।
কি হয়েছে?
আন্টি স্ট্রোক হয়েছে, হসপিটালাইজড।
এখন এসে কি হবে? তোর কারণেই তো চিন্তায় চিন্তায় তোর মায়ের আজকে এই অবস্থা। যা দূর হ আমার চোখের সামনে থেকে, যা এখান থেকে।
বৃত্ত খাবে না, ওকে ডাক।
ডেকেছিলাম বাবা, খাবে না বললো।
বল আমি ডাকছি, ও না এলে আমি খাবো না।
ভাইয়া আসো, খাবে, বাবা ডাকছে। ভাইয়া প্লিজ খাইতে আসো, তুমি না খেলে বাবা খাবে না।
দেখো বৃত্ত, তোমাকে এখানে ডেকে আনলাম কারণ আমি চাই তোমাদের দুজনের বিদায়টা সুন্দর হোক।
কোনো ওয়ে কি নাই?
দেখো, আমি তো চেষ্টা করছি ভাইয়া।
আচ্ছা, বাবাকে যদি কনভিন্স করা যায়, বাবাকে যদি বোঝানো যায় যে বৃত্ত সত্যি ভালো হয়ে গেছে, ও আর।
আমি আবার চেষ্টা করব, আমি শেষ একটা চেষ্টা করব।
আমার বাবাকে বোঝাবে, আমি বাবাকে কিছু বলতে পারি না, মা এভাবে চলে গেল না, আমি বাবাকে বলে যদি বাবার কিছু হয়ে যায়।
এসব কথা এখন বলে কোনো লাভ আছে? আর আমার সামনে কারো হয়ে দালালি করবি না, মাথায় রাগ উঠে গেলে কিন্তু সমস্যা আছে বলে দিলাম।
আরে বাবা শোনো, আরে
তুমি যাওনি?
তোমাকে রেখে আমি কই যাবো বল?